ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়ক আরেফিন শুভ বর্তমান সময়ে শাকিব খানের পর তাকেই সবচেয়ে সেরা নায়ক হিসেবে ধরা হয়। তার বডি ফিটনেস, অভিনয়ে মুগ্ধ দর্শকেরা। যদিও বেশ কিছুদিন ধরে সিনেমার বাইরে এই অভিনেতা। এরই মাঝে ভক্তদের দিলেন এক দুঃসংবাদ। ভক্তদের মাঝে বিচ্ছেদের খবর দিলেন ঢাকাই সিনেমার জনপ্রিয় চিত্রনায়ক আরেফিন শুভ। স্ত্রী অর্পিতার সঙ্গে ৯.৫ বছরের দাম্পত্য জীবনের ইতি টেনেছেন তিনি। ৩১ জুলাই বুধবার রাতে এক বিবৃতিতে নিজের সংসার ভাঙার খবর জানিয়েছেন এই নায়ক নিজেই। দেশের এমন পরিস্থিতিতে ব্যক্তিগত কোনো কিছু জানাতে যথেষ্ট দ্বিধা ও সংকোচ বোধ করছি। তারপরও মনে হলো আপনাদের বিষয়টা জানানোর সময় এসেছে। বিবৃতিতে এই নায়ক বলেন, আমি অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি যে আমি আর অর্পিতা আমরা হয়তো বন্ধু হিসাবেই ঠিক আছি, জীবনসঙ্গী হিসেবে নয়। আমরা গত ২০ জুলাই এই সিদ্ধান্তে উপনীত হয়েছি। বন্ধুত্বটুকু নিয়ে দুজনেই সম্মতিতে বাকি জীবন নিজেদের মতো করে বাঁচব। প্রাক্তন স্ত্রীর প্রতি কৃতজ্ঞতা জানিয়ে শুভ লেখেন, অনেক চড়াই উতরাইয়ের পরও অর্পিতা আমার এবং আমার মায়ের জন্য যা করেছেন সেটার জন্য তার প্রতি চিরকৃতজ্ঞ এবং চিরঋণী। ব্যক্তিগত জীবনের এই কঠিন সময়ে ভক্তদের জন্য শুভ বলেছেন, মা চলে যাওয়ার পর জীবনটা একেবারেই শূন্য হয়ে গেছে, কিন্তু আমি বিশ্বাস করি আপনাদের দোয়া ও ভালোবাসা আমার সঙ্গে আছে, যেটা নিয়ে বাকি জীবনটা সুন্দর ও সুস্থভাবে বাঁচতে পারব। দেশের সাম্প্রতিক কোটা আন্দোলনের ঘটনা নিয়েও কথা বলেছেন এই ঢালিউড নায়ক। বিবৃতির শেষ অংশে শুভ লিখেছেন, দেশের সাম্প্রতিক ঘটনায় শিক্ষার্থীসহ যারা প্রাণ হারিয়েছেন তাদের বিদেহী আত্মার মাগফেরাত এবং আহতদের দ্রুত সুস্থতা কামনা করছি। সবার জীবনে শান্তি আসুক, দেশেও শান্তি ফিরে আসুক এই কামনায়। ফ্যাশন ডিজাইনার অর্পিতার সঙ্গে ২০১৫ সালের ৬ই ফেব্রুয়ারি বিয়ের পিঁড়িতে বসেন আরেফিন শুভ। প্রায় ৯.৫ বছর পর তাদের সংসার ভাঙল চলতি মাসের ২০শে জুলাই।